বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, প্রবাস হচ্ছে একটি সবথেকে বড় শ্রমবাজার। মাননীয় স্পিকার, প্রবাসীরা কতটুকু শান্তিতে আছে, মাননীয় স্পিকার, এই বিষয়টাও জানা খুব জরুরি। মিডল ইস্টে এই মুহূর্তে মাননীয় স্পিকার কর্মস্থলে সংকট চলছে। যে এগ্রিমেন্টের মাধ্যমে মাননীয় স্পিকার প্রবাসে গমন করা হয়, কর্মস্থলে যাওয়ার পর মাননীয় স্পিকার এই যে কাজে উল্লেখ করে নেওয়া হয় মাননীয় স্পিকার, পরবর্তীতে এই কাজ আর পাওয়া যায় না। যে স্যালারি এবং বেতনের কথা বলে মাননীয় স্পিকার প্রবাসে নেওয়া হয়, পরবর্তীতে মাননীয় স্পিকার এই বেতন আর পাওয়া যায় না। মাননীয় স্পিকার, প্রবাসীরা যদি রেমিটেন্স যোদ্ধা হয়, তাহলে প্রবাসীরা কেমন আছে, ভালো আছে কি কিংবা খারাপ আছে, মাননীয় স্পিকার, এটা বাংলাদেশ দূতাবাস মনিটরিং করার দায়িত্ব রাখে মাননীয় স্পিকার। কিন্তু পর্যায়ক্রমে দেখা যায় তাদের তেমন একটা তড়িঘড়ি মাননীয় স্পিকার দেখা যায় না। চাইলেই আপনি বাংলাদেশ এম্বাসি থেকে মাননীয় স্পিকার আপনি খুব সহজে কোনো সহযোগিতা মাননীয় স্পিকার পাইবেন না, পাওয়ার কোনো সম্ভাবনাও মাননীয় স্পিকার দেখা যায় না। মাননীয় স্পিকার, প্রবাসীরা যদি রেমিটেন্স যোদ্ধা হয়, আজকে মিডল ইস্টের শ্রমবাজার খুব বেশি ভালো না। এই জনতার সংসদ থেকে, প্রবাসীদের পক্ষ থেকে মাননীয় স্পিকার আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। মাননীয় স্পিকার, মিডল ইস্টের মতন একটি দেশ, সৌদি আরব বা দুবাই, ওমানের মতন দেশে মাননীয় স্পিকার প্রবাসী একজন শ্রমিক এবং কামলা হিসাবে মাননীয় স্পিকার যাইতে হইলে মাননীয় স্পিকার মিনিমাম 4 থেকে 5 লক্ষ টাকা মাননীয় স্পিকার খরচ হয়। যে টাকা সব প্রবাসী শ্রমিকদের পক্ষে মাননীয় স্পিকার সংগ্রহ করা সম্ভব হয় না এই অর্থটুকু। মাননীয় স্পিকার, কেউ বা সুদ করে, কেউ বা জমি বিক্রি করে, ভিটামাটি বিক্রি করে মাননীয় স্পিকার প্রবাসে যাইতে হয়। যাওয়ার পরে মাননীয় স্পিকার বেতন মাননীয় স্পিকার টাইম মতো পাওয়া যায় না। একটি কাজের কথা বলে অন্য কাজে মাননীয় স্পিকার দেওয়া হয়। এই মাসে বেতনের কথা বলে পরের মাসে দেওয়া হয়। মরুভূমিতেও মাননীয় স্পিকার থাকতে হয়, কাজের কোনো মাননীয় স্পিকার কোনো দাড়ি ক্ষমা পাওয়া যায় না। মাননীয় স্পিকার, এভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের শ্রমবাজার একসময় মাননীয় স্পিকার সংকটের মুখে পড়ে যাবে। মাননীয় স্পিকার, উল্লেখ করতে চাই, ইউরোপের শ্রমবাজার মাননীয় স্পিকার এখন অনেক ভালো। মাননীয় স্পিকার, ইউরোপে যাইতে হলে বাংলাদেশ থেকে মাননীয় স্পিকার ভিসার প্রসেসিং করা খুব একটা সহজ না।
ক্রোয়েশিয়ার মতন মাননীয় স্পিকার, রোমানিয়ার মতন মাননীয় স্পিকার, সেনজেনভুক্ত একটি সাধারণ দেশে ইউরোপে প্রবেশ করতে হইলে মাননীয় স্পিকার ভারত বা নেপালে প্রবেশ করতে হয়। আমাদের ঢাকাতে মাননীয় স্পিকার ভিসার প্রসেস লেন্দি হওয়ার কারণে মাননীয় স্পিকার আমরা ভারতে ভ্রমণ করে ভিসা স্টাম্প করে মাননীয় স্পিকার ইউরোপের মুখী হইতে হয়। মাননীয় স্পিকার, বিনয়ের সাথে অনুরোধ করব প্রবাসীদের পক্ষ থেকে মাননীয় স্পিকার, ইউরোপ যাওয়াটা যেন মাননীয় স্পিকার আরও একটু সহজ করা হয়। মাননীয় স্পিকার, ইউরোপে গেলে শ্রমবাজার আরও উন্নত হবে, প্রবাস থেকে মাননীয় স্পিকার বাংলাদেশের রেমিটেন্স আসবে আরও বেশি। মাননীয় স্পিকার, বাংলাদেশে ইউরোপের এম্বাসি যদি একটু অ্যাডভান্স করে কাজ করে, বাংলাদেশ অ্যাম্বাসিডার যারা থাকে, বাংলাদেশের যারা ইউরোপ নিয়ে কাজ করে মাননীয় স্পিকার, তারা যদি একটু গুরুত্ব সহকারে দেখে, তাহলে 1 থেকে 1.5 লক্ষ টাকা মাননীয় স্পিকার ভারত বা নেপালে গিয়ে খরচ করতে হয় না। একটা সমপরিমাণ টাকা যদি থাকে মাননীয় স্পিকার, তাহলে মানুষ ইউরোপে যাওয়াটা একটু সহজ হয়ে যাবে। মাননীয় স্পিকার, প্রবাসীরা খুব কষ্টে আছে। আমি যদি মাননীয় স্পিকার উল্লেখ করতে চাই, ভারত কিংবা নেপাল, ফিলিপাইনের মানুষ, ইন্দোনেশিয়ার মানুষ মাননীয় স্পিকার যে কোনো দেশে যদি গমন করে, তার আর 2 লক্ষ টাকার উপরে মাননীয় স্পিকার খরচ হয় না। মাননীয় স্পিকার, আমরা বাংলাদেশের নাগরিক, এই স্বাধীন দেশের নাগরিক মাননীয় স্পিকার, আমরা মিডল ইস্টের মতন একটা দেশে যাইতে হইলে 4 থেকে 5 লক্ষ টাকা খরচ হয়। ইউরোপের স্বপ্ন যারা দেখে মাননীয় স্পিকার, মিনিমাম 8 থেকে 10 লক্ষ, 12 লক্ষ টাকা মাননীয় স্পিকার খরচ হয়। এটা প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের জন্য মাননীয় স্পিকার একটা বিগ অ্যামাউন্ট হয়। মাননীয় স্পিকার, যদি অনুরোধ করে বলবো মাননীয় স্পিকার, যদি ইউরোপের রাস্তাটা একটু সহজ করে দেওয়া হয়, তাহলে মানুষ আর সাগরে পড়ে মারা যাবে না। ইটালিমুখী হয়ে মানুষ মাননীয় স্পিকার আর জলদস্যুদের হাতে জিম্মি হবে না। একটু যদি সহজ করে দেওয়া হয়, তাহলে ইউরোপের স্বপ্ন পূরণ হবে, দেশে মাননীয় স্পিকার রেমিটেন্স আসবে বেশি। মাননীয় স্পিকার, এই জনতার সংসদ থেকে মাননীয় স্পিকার আপনাকে অনুরোধ করতে চাই, প্রবাসীদেরকে নিয়ে মানুষ কথা বলে, অনেকেই আছে কুকিলের মতন আসে, আবার মাননীয় স্পিকার কুকিলের মতন চলে যায়। মাননীয় স্পিকার, প্রবাসীদেরকে নিয়ে কেউ ভাবে না। মাননীয় স্পিকার, 12 ঘন্টার থেকে 15 ঘন্টা ডিউটি করার পর খাবার রাঁধতে হয়, রুমে থাকতে হয়। মাননীয় স্পিকার, শেষ পর্যন্ত আর বেতন পাওয়া যায় না। এই মুহূর্তে মাননীয় স্পিকার মিডল ইস্টের বিভিন্ন দেশে মাননীয় স্পিকার কাজের সংকট চলছে। শ্রমিকরা মাননীয় স্পিকার হতাশার মধ্যে আছে, মানসিক অশান্তির মধ্যে আছে। মাননীয় স্পিকার, যারা ঋণ করে সুদ করে যায়, তাদের কিস্তি পরিশোধ করতে হয়।
মাননীয় স্পিকার, এই জনতার সংসদ থেকে মাননীয় স্পিকার আপনাকে বিনয়ের সাথে অনুরোধ করব, প্রবাসীদেরকে একটু দেখবেন, একটু সুদৃষ্টি দিবেন, মায়ার নজরে দেখবেন। প্রবাসে থাকা রেমিটেন্স যোদ্ধা ভাই বোনদের প্রতি অগাধ ভালোবাসা, যারা দেশের জন্য কাজ করতেছে, প্রবাসের মাটিতে বসে দেশে রেমিটেন্স দিতেছে, এই প্রিয় প্রবাসীদের জন্য অনেক ভালোবাসা, অনেক দোয়া রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। জনতার সংসদে আপনাকে স্বাগত।